মর্মান্তিক হাড় হিম করা ঘটনা ধুলাগড় ট্রাক টার্মিনাসে। একেবারে ধুলাগড় ট্রাক টার্মিনাস টোলগেট, টোলগেটের সামনেই রয়েছে পুলিশ ফাঁড়ি। পুলিশ ফাঁড়ি থেকে মাত্র কয়েক ফুটের দূরত্বে এই হাড় হিম করা ঘটনা ঘটে গেল মঙ্গলবার সন্ধ্যায়। আর সেই ঘটনা ক্যামেরাবন্দি, সিসি ক্যামেরাবন্দি সেই ভয়ানক দৃশ্য, একেবারে হাড় হিম করা দৃশ্য। কথা কাটাকাটি, তারপর হাতাহাতি থেকে একেবারে প্রাণহানির ঘটনা। ছুরির একাধিক কোপে এক ব্যক্তি রক্তাক্ত এবং শেষমেশ মৃত্যু। সেই যে হাড় হিম করা দৃশ্য একেবারে সরাসরি সিসি ক্যামেরাবন্দি। হাওড়ার ষোলো নম্বর জাতীয় সড়কের পাশেই ধুলাগড় ট্রাক টার্মিনাস অর্থাৎ পাইকারি সবজি বাজার। এখানেই প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু পণ্যবাহী ট্রাক এখানে আসে, আর সেই ট্রাক চালকদের মধ্যেই এখানে বচসা, আর বচসার জেরেই মর্মান্তিক হাড় হিম করা ঘটনা। সিসি ক্যামেরাবন্দি দৃশ্যে দেখা যাচ্ছে একজন ব্যক্তি কালো টি শার্ট পরে দাঁড়িয়ে রয়েছে একটি বিল্ডিংয়ের নিচে। এরপরই সেই হাড় হিম করা ঘটনা, যেখানে সম্পূর্ণ ঘটনা সিসি ক্যামেরাবন্দি। এই কালো টি শার্ট পরা ব্যক্তি অভিযুক্ত, যার হাতের ছুরির আঘাতে অন্য ব্যক্তি আহত, গুরুতর আহত এবং শেষমেশ তার মৃত্যু ঘটে, রক্তাক্ত হয়ে পড়ে, মুহূর্তে লুটিয়ে পড়ে ঠিক এই যে একেবারে দোকানের সামনেই।
এ নেই।
এ কি দুশ্মনী ছিল নাকি?
পার্কিংয়ে কোনো ঝামেলা হয়েছে দুপুরবেলা, হয়তো ওই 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 করে মারবে। হ্যাঁ, দুবার মেরেছে, দেখেছো রক্ত পড়েছে, দেখেছো?
এক সন্ধ্যার পর ঠিক এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের একেবারে এই যে নিচের যে দোকানের সামনেই ঘটে যায় সেই হাড় হিম করা ঘটনা, যেখানে এক ব্যক্তি অন্য ব্যক্তিকে ছুরির একাধিক কোপ। ট্রাক টার্মিনাসের মধ্যবর্তী এই যে সাঁকরাইল থানার আউটপোস্ট ধুলাগড় পুলিশ ক্যাম্প, এই পুলিশ ক্যাম্পের সামনের বিল্ডিং এটি, এখানেই সেই ঘটনা। howrah থেকে রাকেশ মাইতি, লোকাল এইটিন বাংলা।